নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। এই মুহূর্তে আরেকটি খবর নিয়ে আমরা রবীন্দ্র পাঠভবনের প্রতিষ্ঠাতা প্রণব ঘোষের স্মৃতির উদ্দেশ্যে পশ্চিমবঙ্গব্যাপী স্কলারশিপ পরীক্ষা চলছে। সেই পরীক্ষা হুগলি জেলার আরামবাগের কাপসিটে অবস্থিত গভর্নমেন্ট আইটিআই কলেজে সেই পরীক্ষার যেটা পরীক্ষা দিচ্ছে, সেই মুহূর্তের ছবিটা, সেই ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন। স্কলারশিপ পরীক্ষার কিন্তু এই মুহূর্তে পরীক্ষা চলছে। আরামবাগ কাপসিটের গভর্নমেন্ট আইটিআই কলেজ। পশ্চিমবঙ্গে মোট তিনটি পরীক্ষা কেন্দ্রে 184 জন পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষা কেন্দ্রে আরামবাগের কাপসিট আইটিআই কলেজের পরীক্ষা কেন্দ্রে মোট 20 জন পরীক্ষা দিচ্ছে। দেখাচ্ছে ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে, দেখতেই পাচ্ছেন। নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। প্রথম স্থান যে পাবে তাকে স্কলারশিপ হিসাবে 25,000 টাকা এবং দ্বিতীয় স্থান 15,000 টাকা এবং তৃতীয় স্থানে পাবে তাকে 10,000 টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। রবীন্দ্র পাঠ ভবনের প্রতিষ্ঠাতা প্রণব ঘোষের স্মৃতির উদ্দেশ্যে পশ্চিমবঙ্গব্যাপী স্কলারশিপ পরীক্ষা চলছে। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই পরীক্ষা কেন্দ্রে মোট 20 জন পরীক্ষা দিচ্ছে। ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে, দেখাচ্ছি ওএমআর শিটে পরীক্ষা চলছে। স্কলারশিপের পরীক্ষা চলছে এই মুহূর্তে।
একদিকে এসএসসি পরীক্ষা আর অন্যদিকে স্কলারশিপ পরীক্ষা। আমরা বিস্তারিত জানবো যে কি কি কোন কোন জায়গা থেকে এসেছে সকলে। ঠিক, হঠাৎ কি কারণে পরীক্ষা?
হঠাৎ বলতে এই পরীক্ষা আমাদের মোটামুটি কলকাতাতে 3 বছর হলো চলছে। তো এটা হচ্ছে রবীন্দ্র পাঠভবনের উদ্যোগে হয়। এটা রবীন্দ্র পাঠভবনের যিনি প্রতিষ্ঠাতা আমাদের প্রণব ঘোষ মহাশয়, ওনার স্মৃতির উদ্দেশ্যে এটা 3 বছরকালীন হচ্ছে। তো সেটার জন্য আমরা আমাদের আরামবাগ গভর্নমেন্ট আইটিআই কলেজ যেহেতু রবীন্দ্র পাঠভবনই পরিচালনা করেন, তো আমি রিকোয়েস্ট করেছিলাম অ্যাজ এ ইনচার্জ এই কলেজের, তো যে আমাদের এই জায়গাতেও যদি করানো যায়, আমাদের গ্রামের ছাত্রছাত্রীরাও যাতে এই সুযোগ পায়, সেই জন্য আমি রিকোয়েস্ট করেছিলাম। তো ওনারা আমার এই রিকোয়েস্টে অবশ্যই আমাকে পারমিশন দিয়েছেন এবং এখানে পরীক্ষাটা ওনারা করাচ্ছেন। তো আমার গ্রামের ছেলেমেয়েরা এখানে সেই সুযোগ সুবিধা পাচ্ছে এবং এই স্কলারশিপ, সেই জন্য এক্সামটা এখানে আমরা করাতে পারছি। এবছর যেহেতু নতুন, সেই কারণে আমরা অতটা অ্যাডভার্টাইজমেন্টটা ভালোভাবে হয়তো করতে পারিনি, সেই কারণে স্টুডেন্ট সংখ্যাটা একটু কম আছে। চেষ্টা করছি আমরা সামনের বছর থেকে এটার দিকে আরো ভালোভাবে নজর লক্ষ্য দেওয়ার।
কোন কোন জায়গা থেকে এসেছে পরীক্ষা?
আমাদের এখানে স্টুডেন্টরা মোটামুটি আমাদের নিজেদের তৎপরতায় যতটা আমরা সোশ্যাল মিডিয়া বা হচ্ছে আপনার স্কুলেতে যে লিফলেটিং করা, এসব করে যতটা আমরা করতে পেরেছিলাম, আমাদের কলেজের সারাউন্ডিং 30-40 কিলোমিটারের মধ্যে থেকে স্টুডেন্টরা এসেছে।
কতজন ছাত্র এবং কতজন ছাত্রী?
এখানে মোটামুটি ছাত্রছাত্রী সব মিশিয়ে আজকের আমাদের রেজিস্ট্রেশন হয়েছিল প্রায় 40-45 জনের মতো রেজিস্ট্রেশন হয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি কালকে থেকে উচ্চ মাধ্যমিকের ফাইনাল কিছু সেমিস্টার পরীক্ষা থাকার কারণে অনেকেই আসতে পারেননি, সেই কারণে বা অনেক স্টুডেন্ট আসতে পারেনি। তো সেই জন্য এই বছর অ্যাটেন্ডেন্স একটু কম। এখন আমাদের মোটামুটি 25-30 জন পরীক্ষা দিচ্ছে।
কিভাবে form fill up?
Form fill up আমাদের রবীন্দ্র পাঠভবনের যে ওয়েবসাইট ছিল, সেই জায়গাতে ফর্ম ফিল আপ হয়। প্রতি বছরই এটা হয় সেপ্টেম্বর মাসে, আর পরীক্ষাটা 7 সেপ্টেম্বর হয়। রবীন্দ্র পাঠভবন/PG মেমোরিয়াল এই ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে।
স্কলারশিপ হিসাবে কি কি দেওয়া হবে?
স্কলারশিপ হিসাবে আমাদের যে পুরস্কার রয়েছে সেটি হলো প্রথম পুরস্কার 25,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 15,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 10,000 টাকা।
এখানে যারা পরীক্ষা দিচ্ছে এরা কি আইটিআই স্টুডেন্ট?
না, এখানে যারা পরীক্ষা দিচ্ছে আইটিআই স্টুডেন্ট নয়, 9 থেকে 12 যারা পড়ছে এবং 12 সমতুল্য কেউ যদি পড়াশোনা করে তাহারা সকলেই এই ফর্ম ফিল আপ করতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে, তাহারাই পরীক্ষা দিচ্ছে। এটা 2 ঘন্টার পরীক্ষা, ওএমআর শিট হিসাবে পরীক্ষাটি হয় 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে কোনো বায়ো ব্রেকও থাকে না বা কোনো কিছু, যেমন পরীক্ষার যে রুলস রেগুলেশন থাকে যেগুলি যে কোনো কিছু নিয়ে হলে ঢোকা যায় না, সেরকম পুরোপুরি সব কিছু নিয়ম মেনেই পরীক্ষা করানো হয়। আমার নাম রুদ্রজিৎ খান, আমি এই কলেজের ইনচার্জ। কলেজের নাম আরামবাগ গভর্নমেন্ট আইটিআই।
আমরা দেখাচ্ছি আরো একজনের সঙ্গে কথা বলবো। জি ম্যাডাম, কিসের ওপর কোন মানে কি সিলেবাসটা কি এই এক্সাম?
স্যার, এই এক্সামের সিলেবাস যদি বলেন তাহলে সেটা অনেক ব্রড, কিন্তু যদি সিস্টেমেটিক্যালি পড়া যায়, যেমন আমরা গভর্নমেন্ট সার্ভিসের জন্য পড়াশুনো করি, একটা স্টুডেন্টের কমন সেন্স যদি থাকে তাহলে প্রত্যেকটা সাবজেক্টেরই কিছু কিছু বেস জিনিস স্টুডেন্টরা জানে। আর আমি মনে করি যে এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলো যদি ক্র্যাক করতে হয় তাহলে ওরা যদি বেস ক্লিয়ার করে যে কোনো সাবজেক্ট পড়াশুনো করে তাহলে এগুলো ইজিলি সেই সিলেবাসগুলোকে ওরা কমপ্লিট করেই বসবে। রেজিস্ট্রেশন মোটামুটি হয়ে গেছে 40-45, আমাদের আরামবাগ ব্রাঞ্চের কথা বলছি, আর সেখানে 20-25 জনের মতো পরীক্ষা দিতে বসে গেছে। কোয়েশ্চেন পার্টে ওই যে আমি যেটা বললাম যে সমস্ত সাবজেক্টেরই একদম কমন বেসিক কিছু কোয়েশ্চেন সেগুলোই এখানে থাকে। 9, 10, 11, 12-কে বেস করে সেই বইগুলোর ওপর ভিত্তি করেই কোয়েশ্চেন করা হয়েছে। আমাদের এক্সাম টাইম হচ্ছে 12টা থেকে 2টো পর্যন্ত। খুবই সহজ, ওরা অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম ফিল করেছে, তো সেই ফর্ম ফিল করার সঙ্গে সঙ্গে ওদের ইমেল আইডিতে একটা অ্যাডমিট কার্ড গেছে, সেই অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে ঢুকতে হয়েছে এবং তার সাথে ওদের একটা আইডি প্রুফ হিসেবে আধার কার্ড নিয়ে আসতে হয়েছে।
আমার নাম বিথি সাহারে, আমি হেড ব্রাঞ্চ অফিস থেকে এসেছি, বেলঘরিয়া।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।